বন্ধুরা গুড মর্নিং। তো বসে তো পড়েছি, চলো আগে দেখি বাজার থেকে কি কি এনেছে, তোমাদের সাথে শেয়ার করি, আমিও দেখি। যে প্রথমে এনেছে লাল লাল টমেটো, টমেটো তো লাগেই, প্রায় অনেকগুলো তরকারিতেই লাগে। সাথে নিয়ে এসছে এই যে ধনিয়া পাতা, অল্প করেই এনেছে কারণ ধনে পাতা তো আবার রাখা যায় না। এই আবার কি লেবু, একটা কাঁচা একটা পাকা, কিন্তু কি বড় বড় লেবুগুলো, একদম কাগজি লেবুর মতন।
সো যা পেয়েছে তাই নিয়ে এসে। হ্যাঁ, না না, এটা কাঁচি লেবু না।
এই দেখো নিয়ে এসছে আজকে আবার একটু ওল। সেদিনকার ওল খেয়ে কি ভালো লেগেছে?
না তুমি সিদ্ধ খেতে পারোনি না, তাই জন্য তোমার জন্য নিয়ে এলাম, একটু ওল সিদ্ধ খাবে।
ওই একই লোকের কাছ থেকে, তাহলে ভালো হবে গলা গলা।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো বাবা, এ কি পুরো একদম অর্ধেকও বিক্রি করছে।
তো কি এখন কে খাবে পঞ্চাশ টাকা কিলো গোটা নিয়ে?
তো দেখো বন্ধুরা, এই যে বাঁধাকপি, দেখেছো বাঁধাকপি।
তার থেকে অর্ধেক করে কাটলে মাল বিক্রি হয়ে যাবে।
তো বলেছিলাম অনেকদিন ধরে যে সিজনের বাঁধাকপি খাবো, তো নিয়ে এসছে। আরেকটা জিনিস কালকে রাতে নিয়ে এসছে, চলো এই দেখো গাছ দেখে তোমরা বুঝেই গেছো কি হতে পারে।
আনারস
চলো খুলি এটা। এই দেখো বন্ধুরা, আজকের আনারসটা যদি বাজে হতো তাহলে আমি আনারস খাওয়াই ছেড়ে দিতাম।
পাকা পুরো হলুদ, দেখো পুরো।
বন্ধুরা দেখো কি গন্ধ যে বেরাচ্ছে, গন্ধটা তোমাদের অনুভব করাতে পারছি না। আজকেও কিন্তু এই পাতা মাতা পুরো ছাড়াইনি, পাতা সমেতই নিয়ে এসছে। আর সাইজটা কিন্তু সেদিনকার মতনই সাইজ, বড় বলো, ওফ হেভি সাইজ।
হুম,
আ কি গন্ধ! এই যে হুম পাকা পুরো, পুরো পেকে গেছে আনারস।
দেখো নিচে দেখো পুরো হলুদ, দেখো।
সেদিনকার আনারসটা একটু কেমন দাগ ছিল, কিন্তু খেতে ভালোই ছিল, মিষ্টি মিষ্টি ছিল। তো যাই হোক, এই হচ্ছে সবজির মধ্যে। আর কালকে রাতে আলু পেঁয়াজ টিয়াজ এনেছে, ওগুলো রেখে দিয়েছি। আলু পেঁয়াজটা কি দেখাবো, তা রেখেই দিই মানে যখন যখন আনে। আর এই যে নিয়ে এসছে আজকে বাটা মাছ, অনেকদিন পর বাটা, কিন্তু খেতে টেস্ট হলো এই মাছে প্রচুর, মানে প্রচুর কাটা। এ আমার এখন কি বলবো, মেয়েকে খাওয়াতে গিয়ে আমার জীবন বেরিয়ে গেল, প্রচুর কাটা।
এই তো ছাড়ি ছাড়ি ছাড়িয়ে দেবো।
তো দেখো সাইজগুলো সেই রকম না, এর আগেও এর থেকে আরো বড় বড় আর মোটা মোটা এনেছিল, এটা মোটামুটি চলে যায়, মাঝারি সাইজ।
হ্যাঁ, এটা একটু ছোট সাইজ,
তো এই ছিল আজকের বাজার। তো একরকমেরই এনেছে মাছ, কালকে তো বৃহস্পতিবার, আর আমাদের রাখারও জায়গা নেই, তাই একরকম কি এর বেশি দু রকম, এর বেশি আর আনা যায় না। তো চলো এখন মাছটা ধুয়ে ঠুয়ে তারপরে আসছি আবার। তো বন্ধুরা এই যে বাঁধাকপি কেটে নিচ্ছি। আমার কিন্তু বাঁধাকপি কাটতে বেশ ভালো লাগে, যদি সেটা ঠাসা হয়, ফাঁপাটা ভালো লাগে।
এটা ঠাসাই আছে।
তো যাই হোক, বাঁধাকপিটা রেখে আর কি করবো, অর্ধেক বাঁধাকপি করেই ফেলি, আর ওলটাও করব। মানে আজকের মতনই সবজি নিয়ে এসছে।
তো চলো বাঁধাকপিটা কাটি। বাঁধাকপিটা কি সুন্দর ঝিরিঝিরি করে কাটছি, দারুণ। তো বাঁধাকপির সাথে একটু মাছের মাথা হলে জমে যায়।
মাছে মাথা খাওয়ার সিজন এখন না, ওটা হচ্ছে যখন
যাই হোক, এটা এখন অফ সিজনের তো, এখন এখন এমনিই ভালো লাগবে।
ভালো।
তো একটু আলু দিয়ে নিরামিষভাবেই করব। তো চলো বাঁধাকপিটা কাটা হচ্ছে এখন, একদম ঝিরিঝিরি, বেশ ভালো লাগছে বাঁধাকপিটা দেখতে, জানো
হুম, ভালো লাগবেই তো।
সিজনেও মনে হয় এত ভালো লাগে না। তো চলো বাঁধাকপিটা কেটে নিই, তারপরে আরও সব কাটাকুটি রেখেছি, ওল রেখেছি, আলু রেখেছি, পেঁপে রেখেছি, ওগুলো কাটবো। তো সঙ্গে থাকো। তো বন্ধুরা এ দেখো পেঁপে কেটে নিয়েছি, বাঁধাকপি তো কাটলাম ওই যে ওইটুকুনি হলো। তো যাই হোক, আমার একবেলার মতন হয়ে যাবে। আর ভালো জিনিস অল্পই খেতে হয়। আর এইদিকে দেখো বেশি করে রান্না করলে ভালোও লাগে না, ওই জন্য কমটাই ঠিক আছে, পুরো একদম পরিমাণ অনুযায়ী পড়বে সব, ভালো লাগবে। এই দুটো আলু দেবো বাঁধাকপিতে, ছোটো ছোটো করে কেটে নিলাম। এখানে পেঁপে সেদ্ধ দেবো, তাই পেঁপেটাও ওখানে রাখলাম, আর টমেটো, আর এই যে ওলটা, পেঁপে আর ওলও কিন্তু আজকে একসাথে সেদ্ধ দেবো, সেদ্ধ খেতে ভাল লাগে। বাবা ক্যাচ করে কেটে গেল। তো সেদ্ধ তো দেবো ঠিকই, কিন্তু একটু বেলা করে সেদ্ধ দেবো। আজকে তো কর্তামশাই ছুটির দিন জানোই, ওই জন্য ভাবছি একটু বেলা করে আজকে একটু সিদ্ধ দেবো, তাহলে কি হবে, খাওয়ার সময় বেশ মোমের মতন নরম থাকবে। তাই সব রান্না শেষ করে লাস্টে বসিয়ে তারপরে এটা করবো। তো এরম করে এরমভাবেই দিই বলো,
ছোট করো একটু ওই সাইডটা। হ্যাঁ, হুম,
এরম করে দিই তাহলে, ঠিক আছে। তো বন্ধুরা এই যে
ওরম দিচ্ছ পেঁপে সিদ্ধ হয়ে যাবে, ও সিদ্ধ হবে না কিন্তু।
না সিদ্ধ হয়ে যাবে, আবার বেশি ইসে করে তুলতে পারছি না, হাতাতে গলে যাচ্ছে, এটাই ঠিক আছে। তো বন্ধুরা এই যে ওল কেটে নিচ্ছি। ওল কিন্তু বেসিক্যালি শুকনো লঙ্কা ভাজা দিয়ে ভালো লাগে, কিন্তু আমার তো শুকনো লঙ্কা খাওয়ার জো নেই, শুকনো লঙ্কা খেলেই সমস্যা, কাঁচা লঙ্কা খাই তাই আমার সমস্যা হয়ে যায়। তাই কাঁচা লঙ্কা দিয়েই করবো, কাঁচা পেঁয়াজ দিয়ে মাখবো। তো ওটা খাওয়ার সময় দেখতে পাবে তোমরা। এখন আপাতত ওলটা কেটে সুন্দর করে ধুয়ে টুয়ে রেখে দেবো, পরে সিদ্ধ বসাবো।
এই দেখো হেলিকপ্টার যাচ্ছে।
হ্যাঁ, কোনো নেতা ফেতা যাচ্ছে, ওটা তো মনে হচ্ছে আমাদের নিচ থেকে যাচ্ছে না, এত আওয়াজ। তো যাই হোক বন্ধুরা, ছোটো ছোটো করে ওল কেটে নিলাম, হ্যাঁ হয়ে যাবে সিদ্ধ, অত ভয় পাওয়ার কিছু নেই। আর এবার টুকিটাকি কাটা, যেমন টুকিটাকি কাটা বলতে কি আদা আর এই ধনে পাতা, আর কিচ্ছু কাটার নেই। তো চলো একদম সরাসরি চলে যাবো রান্নায়, সঙ্গে থাকো।
দেখো বাঁধাকপি কিন্তু ভাপাতে বসিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়েই, আর কিছু দিইনি। আর এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় জল গরমও হয়ে গেছে। তো চলো দুদিকে দুটো বসিয়েছি, এবার স্টেপ বাই স্টেপ করব, সঙ্গে থাকো। তাই দেখো বাটা মাছ ভাজা বসিয়ে দিলাম, অনেকদিন পর বাটা মাছ নিয়ে এসছে। তো এদিকে মাছ ভাজা বসিয়ে দিলাম। আর এদিকে কিন্তু মানে ভাত ফুটানো হয়ে গেছে, এখন বন্ধ করে রাখবো দশ পনেরো মিনিট, ততক্ষণ এখানে কিছু একটা একটু বসাবো। তো চলো মাছগুলো সদ্য দিলাম, এপিট ওপিট করে ভেজে নিই, তারপরে বন্ধুরা এরকম মাছগুলো চলো উল্টে পাল্টে দিই। এই যে উল্টে দিলাম, একদম সুন্দরভাবে স্মুথলি উল্টে যাচ্ছে। তো চলো এই পিঠটা এরকমভাবে ভেজে নিই, তারপরে আসছি। তো এটা উল্টানো হয়নি, এবার এটা উল্টে নিই। এই দেখো মাছ কিন্তু এপিট ওপিট করে বেশ হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলো এবার নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে কিন্তু একইভাবে বাদ বাকি যে কটা মাছ আছে ভেজে নেবো। তো চলো মাছগুলো সব ভেজে নিই, তারপরে দিয়ে কিন্তু বাঁধাকপি বসাবো। তার জন্য তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে দিলাম, সাথে হলুদ গুঁড়ো দিয়েছি। এখন আলুটা হালকা করে একটু ভেজে নেব, তারপরে এতে মশলাপাতি দেবো। তো চলো এখন আলুটা একটু লাল লাল করে ভেজে নিই, তারপরে আসছি আবার। এই যে দেখো কী কী মশলা দিলাম, আলুটা ভালো করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম আদা, টমেটো, কাঁচা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে সুন্দর করে কিন্তু এখন একটু কষিয়ে নেবো। লবণটা এখন দেবো না, বাঁধাকপি দেওয়ার পর দেবো। তো চলো হালকার উপর একটু কষিয়ে নিই, তারপরে আবার আসছি। এদিকে বসাবো বাটা মাছের হালকা পাতলা ঝাল, তাই জন্য কিন্তু অল্প তেল ছড়িয়ে দিয়েছি। আর তেলের মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন, আর সাথে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ টিয়াজ কিচ্ছু দেবো না, নর্মালি করছি। এবার দিয়ে দিলাম অনেকটা পরিমাণে হলুদ গুঁড়ো, কারণ এর মধ্যে এবারে যাবে কিন্তু আদা, টমেটো আর কাঁচা লঙ্কা বাটা। তো দিয়ে দিলাম মশলা, আর সাথে দেবো শুধুমাত্র এই যে জিরের গুঁড়ো দিয়ে এখন হালকার ওপরে একটু কষিয়ে নেব। তারপরে কিন্তু পরিমাণ মতন জল দিয়ে দেবো। কদিন ধরে খুব মশলা খাওয়া হচ্ছে, তাই আজকে একটু মানে পেঁয়াজ রসুনটা দূরেই রেখেছি। তো চলো একটু সুন্দর করে কষিয়ে নিই। আর এইদিকে দেখো আলু দিয়ে হালকা মশলা দিয়ে কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে ভাপিয়ে রাখা বাঁধাকপি। তো বাঁধাকপিটা দিয়ে একদম সুন্দর করে মিশিয়ে নেব। আর বাঁধাকপিটা আমি কিন্তু জল দিই না এক্সট্রা করে, জানি না কে কী দেয়, আমি সবারটা তো বলতে পারছি না, আমি দিই না, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এখন হালকার উপর মিশিয়ে তারপরে এতে লবণ চিনি টিনি সব এক এক করে যাবে।
তো চলো এটাও একটু হালকার উপর কষিয়ে নিই, তারপরে এতেও জল লবণ সব দেবো। হালকার উপর কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি জল আর লবণ, দিয়ে সুন্দর করে নাড়াচাড়ি করে নিচ্ছি। আর এবার দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা গুঁড়ো, একদমই অল্প, এটা না দিলেও চলে, তাও অল্প করে দিলাম। আর ঝোলটা কিন্তু এখন সুন্দর করে জাল দিয়ে নেব, তারপরে মাছ দেবো। তো এটা এদিকে জাল দিই। আর এইদিকে দেখো বাঁধাকপিতে কী দিলাম, দিয়ে দিলাম লবণ আর চিনি। চিনি তো লাগবেই, কারণ একটু মিষ্টি মিষ্টি হালকা ভাব না হলে বাঁধাকপি ভালো লাগে না খেতে। তো এবার লবণ দিয়েছি, এবার কিন্তু হালকার উপর জল ছাড়বে আর বাঁধাকপিটা আরও সুন্দরভাবে মজবে। তো চলো এখন সুন্দর করে বাঁধাকপিটা রান্না করে নিই, তারপরে তোমাদেরকে শেষমেশ দেখাবো একদম। তো চলো এদিকে এটা হোক আর ওদিকে ঝোলটা ফুটুক, তারপরে আসছি। ঝোলটা তো সুন্দর করে ঝাল মানে জাল দিয়ে নিলাম। এবারে কিন্তু আমি এতে দিয়ে দেবো ভেজে রাখা এই মাছগুলো। তো মাছগুলো দিয়েও এখন সুন্দর করে জাল দিয়ে নেব। একদম হালকা পাতলাই করেছি, খুব বেশি রিচ কিন্তু আজকে করিনি। আর এই যা কালার এসছে, পাকা পাকা লাল লঙ্কাগুলো আর টমেটোর জন্য কালার এসছে, কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু আজকে দিইনি। তো চলো এখন সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে আবার আসছি। মাছ দিয়ে তো সুন্দর করে একদম ফুটিয়ে নিলাম দেখো। তো চলো এবারে নামাবো। আর নামানোর আগে বুঝতেই পারছো কী দিতে চলেছি, এই যে বেশ অনেকটা করে ধনে পাতা কুচি, হালকা পাতলা ঝোল, এটা দিলে কিন্তু বেশ ভালো লাগে, আদা জিরে বাটার তো পাতলা ঝোল। তো চলো ধনে পাতা কুচি দিয়ে এবার নামিয়ে নেব। রান্না প্রায় শেষের দিকে বলতে পারো, কারণ এরপরে ভাতটা এক ফোঁটান দিয়ে গড় দেবো। তারপরে ও আরেকটা জিনিসও বসাবো, সেটা হচ্ছে পেঁপে আর ওল সিদ্ধ, সেটা সবার শেষে বসাবো ভাবছি। তাহলে কি মানে মাখার সময় গরম গরম থাকবে আর নরম নরম থাকবে ওলগুলো। তো চলো এটা নাবিয়ে নিই, তারপরে আসছে। ওইদিকে তো বাঁধাকপি ঢাকা দিয়ে একদম সুন্দরভাবে হচ্ছে, কারণ ঢেকে ঢেকে করলে জলটা, ঢাকার জলটাই যা বেরোবে ওই দিয়েই সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো চলো এটা নাবিয়ে নিই, তারপরে আসছি। ভাত কিন্তু এক ফুটান হয়ে গেল, মানে এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছিলাম, আরেক ফুটানও দিয়ে দিলাম। এবার কিন্তু ভাতটা গড় দেবো। আর এইদিকে দেখো বাঁধাকপি, বাঁধাকপিটা কিন্তু সেই হয়েছে দেখতে বন্ধুরা, কোনো কথা হবে না। তো বাঁধাকপির আলু ঠালু বাঁধাকপি সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এবার একটু গরম মশলা, আর সাথে দেবো এই যে অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে কিন্তু নাবিয়ে নেব। এটা কিন্তু আমার রেডি। তো চলো সুন্দর করে মিশিয়ে নাবিয়ে নিই। আর ওদিকে ভাতটাও গড় দেবো। এরপরে বসাবো কিন্তু ওল আর পেঁপে সেদ্ধ প্রেশারে। তো প্রেশারে আর বসাবো আর তোমাদের কী বা দেখাবো, যাই হোক খাওয়ার সময় তোমাদেরকে ডাইরেক্ট দেখাবো। এই ছিল আজকের আমার রান্নাবান্নার মেনু। কেমন লাগলো আজকে রান্নাগুলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমিও জানাবো অফ সিজনের বাঁধাকপিটা কেমন লাগলো, নিরামিষ বাঁধাকপি তাও আবার। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিও। ততক্ষণের জন্য টাটা। তো বন্ধুরা দুপুর দুপুর বসে বললাম আনারসটা নিয়ে কাটবো। তো চলো প্রথমে আগে ভেঙে নিই, আগে কেটে নিচ্ছি কারণ খাওয়ার পর আর এনার্জি থাকে না। তো আমি কেটে কুটে তারপরে ভাত খাবো, তারপরে এটা খাওয়া হবে। এই যে হুম, তো এটা কী করবো, ফেলে দিলে না তুমি খাবা, ওটা খাও গরুর মতন।
এইটা ফেলে দিলা?
তো চলো এটাকে আগে ধুয়ে আসি, তারপরে কাট। তো বন্ধুরা এই যে কাটছি দেখো, ও গন্ধ, কি গন্ধ। চলো এবারে কাটি, এবার ছোটো ছোটো করে টুকরো করে নেব সেই আগেরটার মতনই, কিন্তু আগেরটা তো একটু নষ্ট টাইপের ছিল, দেখেছো তোমরা, দাগি হয়ে গেছিলো। এগুলো আবার এইসব জিনিস না বেশি পেকে গেলে ওরমই হয়ে যায়, ওরমই হয়ে যায় দাগ দাগ টাইপের, তাই একটু শক্ত শক্ত দেখে আনতে হয়।
ভাল লাগে না।
তো দেখো সুন্দর করে কেটে নিচ্ছি। এই দোকানের লোকগুলো ভালো কাটে, আমি অত কাটতে পারি না। এই এরকম করেই বটির সাহায্যে সাহায্যে একটু একটু চোখটা ফেলে দেবো, যা ফেলা, ওই চোখ খেলে আবার গলা ধরে। তো চলো
চাকু দিয়ে কাটতে পারতে চোখগুলোকে।
ওই একটু একটু ছোটো ছোটো, অত কিছু হবে না। তো দেখো এই যে মাঝখানে শিরদাঁড়াটাও ফেলে দিলাম। এই আজকে কিন্তু বেশি বাদ যাবে না, আজকে জিনিসটা ভালো আছে তো না, আজকে খোলাটা আর মাঝখানে সেটা যা বাদ যাবে।
আচ্ছা বাদ যাবে না বলো বেশি।
আর এই
আহ কি দারুণ গন্ধ বেরিয়েছে।
গন্ধ তো বেরাবেই, সুন্দর জিনিসের গন্ধ বেরায় না। তো চলো এই যে খেয়ে একটা দেখবো এক্ষুনি কেমন হয়েছে মিষ্টিটা। মিষ্টি অত না থাকলেও চিনি ফিনি দিয়ে মেখে খেতে হয়, আনারস মাখা। এটা খালি পেটে খাওয়া খুব উপকার।
তাই
হুম, পাথর পাথর থাকলে গলে যায় পেটে, পাথর তো পেটে মানে স্টোন ফোন থাকে না অনেকে। তো দেখো বন্ধুরা আনারসটা সুন্দর করে কাটাকাটি চলছে। এই যে এইদিকে একটু বেশি বেশি ফেলিনি, এখন এই যে চোখগুলো ফেলতে গিয়ে ফেলে দেবো। এই দেখো দোকানদাররা তো ওদের ব্যবসার জিনিস, ওরা লস করবে বেশি, ওরা স্টাইলই আছে কাটার আলাদা, আমি সেটা পারবো না। তো প্রথমেই একটা খেয়ে দেখি আগে। এই যে হুম, চিনি দিতে লাগবে না,
গন্ধতেই তো বেরোচ্ছে মিষ্টি গন্ধ।
এত মিষ্টি, দারুণ, সুপার সুপার। এটা খেয়ে দেখো। হুম, তো বন্ধুরা, এই আনারসটা দারুণ মিষ্টি, কোনো কথা হবে না এই মিষ্টি নিয়ে।
হুম,
তো চলো আনারসটা কেটে কুটে তারপরে কি বলবো আর, খেতে বসবো।
ব্যাপক মিষ্টি।
তো চলো, টাটা।
হ্যালো বন্ধুরা, সুদপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে বুধবার, আর বুধবার মানে তো বুঝতেই পারছো কর্তামশাই ছুটির দিন। কিন্তু আজকে কিন্তু আর চিকেন হয়নি, আজকে হয়েছে মানে মাছ। তো চলো আজকে মেনুতে কিন্তু অনেক কিছু করেছি, তো কি কি আছে চলো প্রথমে তোমাদের সেটা বলে দিই। লাঞ্চ থালি তো সুন্দর করে সাজিয়ে নিয়েছি প্রতিদিনকার ন্যায়। তো দেখো এখানে নিয়ে নিয়েছি ভাত, এক টুকরো পাতি লেবু, এখানে করে নিয়েছি বাঁধাকপির তরকারি, রয়েছে ওল ভাতে সিদ্ধ মাখা, রয়েছে পেঁপে সিদ্ধ, কাঁচা তেল লবণ দিয়েছি, আর হচ্ছে বাটা মাছের ঝাল। তো চলো এবারে খাওয়া দাওয়া শুরু করব। মাছটা প্রথমে সাইড করে দিলাম। প্রথমে খাবো কি দিয়ে? পেঁপে সিদ্ধ দিয়ে। তো অল্প অল্প ভাত একদম সুন্দর করে মেখে নেব। পেঁপেটা দারুণ সিদ্ধ হয়েছে, পুরো একদম গলে গেছে। তো একটু লেবু চিপে নিলাম, আর কাঁচা তেল লবণ দিয়ে পেঁপে সিদ্ধটা খেতে বেশ ভালোই লাগছে। তো অল্প অল্প ভাত মেখে প্রত্যেকটা অল্প অল্প করে সুন্দর করে খেয়ে নেব। তো পেঁপে সিদ্ধ দিয়ে খাওয়া তো কমপ্লিট হয়ে গেল। এবারে খাবো ওল সিদ্ধ মাখা, যেটা কাঁচা তেল লবণ কাঁচা পেঁয়াজ আর একটু কাসুন্দি দিয়ে মেখেছি। তো বেশ ভালোই লাগছে খেতে, কিন্তু ওল সিদ্ধটার ওলটা একদম মোমের মতন গলে গেছে, তাই জন্য বেশি আরো ভালো লাগছে। আর হালকা গরম গরমও আছে। তো ওল সিদ্ধটা আর একটু লঙ্কা ফঙ্কা দিলে, মানে শুকনো লঙ্কা ভেজে টেজে দিলে আরো ভালো লাগে। তো শুকনো লঙ্কা খাই না, তাই আর দিও নি, কাঁচা লঙ্কাও তো দিইনি। তো যাই হোক, ঝাল ছাড়াই খেলাম। তারপরে করেছিলাম অফ সিজনের বাঁধাকপি, বাঁধাকপি আলু একদম নিরামিষভাবে তরকারি করেছিলাম। তো ভালো লাগছিল, খারাপ লাগছিল না, তো বেশ ভালোই লাগছে নিরামিষভাবে। আমার আবার কি একটু কড়াইশুঁটি নাহলে একটু মাছের মাথা পড়লে আরো ভালো হতো। তো যাই হোক, নিরামিষভাবেই করেছি, মন্দ লাগেনি, কিন্তু যে একদম ফাটাফাটি হয়েছে সেটাও বলা যাবে না। তো বাঁধাকপি দিয়ে তো সুন্দর করে খেয়ে নিলাম। এরপরে এই যে বাদবাকি ভাতটা খাবো কি দিয়ে বলো তো, এই যে বাটা মাছের হালকা পাতলা ঝোল বা ঝাল যাই বলো না কেন করেছিলাম। তো ওটা পাতে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে কিন্তু এখন সুন্দর করে মাছগুলো সাইড করে ঝোল দিয়ে মাখামাখি করে নিলাম। এরপরে কিন্তু লেবু দিয়ে একদম চিপাচিপি করে, এই দেখো এই মাছটার মধ্যে আবার ডিম ছিল, ছোট্ট মাছটার মধ্যে ডিম, আর এই বড়টার মধ্যে কিন্তু কোনো ডিম ফিমের কোনো অংশই নেই। যাই হোক, মাছটা কিন্তু দারুণ টেস্টি লাগছে, মানে জ্যান্ত বাটা মাছ, বেশ ভালো লাগছে খেতে। আর হালকা পাতলা জিরে, আদা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে হালকা পাতলা ঝোল, সাথে ধনেপাতা কুচি, বেশ সুন্দর লাগছে খেতে। আর মাছটা যেহেতু জ্যান্ত সেজন্য মাছের ঝোলটার স্বাদও কিন্তু অসাধারণ হয়েছে।
কি বলবো আর, বাটা মাছ অনেকদিন পরও খেলাম। এই দেখো মাছের ডিম দেখো কত দূর চলে এসছে। তো যাই হোক, বেশ ভালোই লাগলো মাছের ঝোলটা। তো এই ছিল আজকে আমার দুপুরের খাওয়া দাওয়া। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো চলো।